রাজনগর ফরেস্ট রেঞ্জ অফিসার বদলি, এলেন নতুন অফিসার। বিদায়ীকে বিদায় সংবর্ধনা ও নবাগতকে বরণ। রাজনগর ফরেস্ট রেঞ্জ অফিসার কুদরতে খোদা বদলি হলেন। তিনি সিউড়ির ছোড়াই রেঞ্জ অফিসার রূপে দায়িত্ব গ্রহণ করেছেন। রাজনগরের নতুন ফরেস্ট রেঞ্জ অফিসার হলেন সৈকত ডিন। তিনি রামপুরহাট থেকে বদলি হয়ে এখানে দায়িত্ব গ্রহণ করেন। রাজনগর ক্ষুদ্র কাঠ ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে বিদায়ী সংবর্ধনা সভার আয়োজন করা হয় রাজনগর ফরেস্ট অফিস চত্বরে। আনুষ্ঠানিকভাবে বিদায়ী অফিসারকে বিদায়ী সংবর্ধনা জানানো হয়। নবাগত অফিসারকে বরণ করে নেওয়া হয়, তুলে দেওয়া হয় তাদের হাতে পুষ্পস্তবক, উপহার প্রভৃতি। উপস্থিত ছিলেন ওই দুই রেঞ্জ অফিসার ছাড়াও কাঠ ব্যবসায়ী সমিতির সভাপতি শেখ নিজাম, সম্পাদক শেখ নাজু, শেখ কাবুল, মোহাম্মদ শরীফ, গফফর খান, চিকরি আলম, শেখ মানিক, সজল গড়াই, উত্তম অধিকারী সহ অন্যান্য অতিথিরা। প্রাসঙ্গিক বক্তব্য রাখেন কয়েকজন। বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ শফিউল আলম ও বিশ্বজিৎ ঘোষের রিপোর্ট, লোকাল নিউজ।